শিশুদেরকে আঘাত করতে নাবিজি নিষেধ করেছেন নাবিজি সাল্লাহ আলি ইসাল্লাম শিশুদেরকে আগে বাগে সালাম দিতেন আগে বাগে নাবিজি সালাম প্রদান করতেন শিশু বাচ্চাদেরকে মোহাব্বত নিয়ে কথা বলতেন নাবিজি সাল্লা আলি খোঁজ খবর জানতে চাইতেন বাবা হিসেবে নাবিজি সাল্লাহ আল সাল্লাম এই অধিকারগুলো যেমন ইনশিওর করেছেন উম্মতকে শিখানোর জন্য এই অধিকারগুলো নবীজি শিখিয়ে গেছেন আমরা অনেক সময় ছোট বাচ্চাদের সাথে বাড়াবাড়ি করি অনেক সময় না পড়লে পায়ের মধ্যে আমরা শিকল বেঁধে রাখি এই কাজগুলো ইসলাম কোনোভাবে সমর্থন করে না এবং আল্লাহ রাব্বুল আলমিন স্পষ্ট করিমা নাজিল করে দিয়েছেন ওয়ালা তার কানু নার তোমরা জালেমদের সহযোগী হও না এইখানে যদি আপনি সহযোগী হন আল্লাহর আদালতে আপনাকে জবাব দিতে সম্মুখীন হতে হবে এই জন্য জালেম হওয়া হওয়া যাবে না অমর রাদি আল্লাহ তাল আনহুর কাছে বিচার আসছে খালিফাতুল মুসলিমিন আপনি বিচার করেন আমার সন্তান আমার কথা শুনে না হ্যাঁ তো অমর রাদি আল্লাহ তালা আনহু সন্তান রে আনস বিচারের ক্ষেত্রে তিনি কেমন কেমন কঠিন ছিলেন চিন্তা করেন রাগান্বিত চেহারা নিয়ে তাকাইছে তুমি তোমার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করো কথাটা সত্য অমরে ফারুক রাদিয়াল্লা তাল আনহুর কথায় সন্তানটা থতমতো খেয়ে গেছে অমর রাদিয়াল্লাহ তাল আনহু বললেন কথা কি সত্য সন্তান বললেন হ্যাঁ কথাটা সত্য আমি খারাপ ব্যবহার করি কিন্তু আলিয়া হক আমার কি কোনো অধিকার আমার বাপমার উপরে ছিল যদি থাকে তাহলে সেটি একটু আমারে বলেন অমরাদি আল্লাহ তালা বললেন হ্যাঁ তোমারও কিছু হক তোমার বাপ মার উপরে ছিল এক নাম্বার হক ছিল তোমার মা নেককার দিনদার হবে দুই নাম্বার হক তোমার মা বাপ তোমার সুন্দর একটা নাম রাখবে তিন নাম্বার হক ছিল তোমাকে ছোটবেলাতে আল্লাহকে চিনাবে তাও হেদের জ্ঞান তোমার শিক্ষা দিবে এই তিনটা ছিল তোমার হক এবার সন্তানটা বললো আমার আম্মা নেকরে না আমার তেমন কোনো অর্থবোধক নাম রাখে না আমার এমন একটা নাম রাখছে যার অর্থ হচ্ছে বিচি একটা বীজ তাহলে আমি কেমন হব ছোটবেলাতে তাও হেদের কোনো শিক্ষা আমাকে দেওয়া হয়নি হাজরত ওমর রাদি আল্লাহ তালা চোখের পানি ছেড়ে দিয়েছেন এই কথা শোনা মাত্র ওনার চোখ দিয়ে পানি জড়ছে যা। সিলেটটা তো তার অধিকার পায় নাই এই জন্য সম্মানিত হাদরিন সন্তানদেরকে বেঁধে না রেখে ছাত্রদেরকে বেঁধে না রেখে ছোটকাল থেকে তাদের অধিকারগুলো ইনসিওর করেন সাল্লামের খাদেম ছিল হজরত আল্লাহ তালু কত বছর খাদেম ছিলেন দশ বছর খাদেম ছিলেন চিন্তা করেন আল্লাহ আকবা দশ বছরের খাদেম বলতে পারে হুজুরের আচরণ কেমন হজরত আনাস বলতেছে জীবনে কোনো দিন নামি যে আমারে বলে নাই এই কাজটা কেন করছো কেন করো নাই জীবনে বলে নাই হাজরত সবচেয়ে খুশি হইছেন একটি হাদিস শুনে আনতামা ব্যক্তি যাকে ভালোবাসবে তার সঙ্গে ব্যক্তির হাসন নসর হবে এ কথা শুনে হাজরতে আনাস সবচেয়ে খুশি হয়েছে তো সবাই জিজ্ঞাসা করছে এত হাদিস শুনলেন জীবনে এই হাদিস শুনে আপনি সবচেয়ে খুশি হইলেন কেন হাজরত আনাস বলতেছেন কারণ আমি নবীজিকে ভালোবেসে সঙ্গ দিয়েছি আল্লাহর হাবিবের দশ বছর সোহান আল্লাহ আমি আবু বকরকে ভালোবাসি ওমরকে ভালোবাসি ওসমানকে ভালোবাসি আলী রাদি আল্লাহ তাল আনহুকে ভালোবাসি সাহাবাই কালাম রিদু মাঝমাইনকে ভালোবাসি এই ভালোবাসা যদি আনতামা আমা ব্যক্তি যাকে ভালোবাসবে তার সঙ্গে যদি হাসন হয় তাহলে আমি আনাস বড় সৌভাগ্যবান আমি তাদের মতো হতে পারি নাই কিন্তু এই মানুষগুলোকে আমি বড় ভালোবেসে ফেলেছি সুবাহাম ভাবে হান প্রিয়া এজন্য ছোটো বাচ্চাদের প্রতি রহম করা ইর হামু মানফিল আর দি এর হামুকুম মানফিস ছোট ছোট বাচ্চাদের উপরে আপনি দয়া করেন দুনিয়ার সৃষ্টির উপরে আপনি দয়া করেন আল্লাহ আপনার উপরে দয়া করবে এদের উপরে যদি আপনি পয়সা আচরণ করেন শিকল দিয়ে বেঁধে রাখেন এদের উপরে যদি আপনি জোল করেন অতিরিক্ত মারেন আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিতে সম্মুখীন হতে হবে এজন্য আল্লাহ রব্বুর আরমিন আমাদের প্রত্যেক পিতামাতা সহ দায়িত্বশীল আসাতেজা এজাম সবাইকে সংযত হয়ে আদর যত্ন মহাব্বত ভালোবাসা দিয়ে সন্তান লালন পালন করবেন একটা লোকমা মুখের ভিতরে উঠিয়ে দিবেন এটা সৎকা দান করলে যেমন সব হবে সমপরিমাণ সব আল্লাহ পাক বান্দার আমল দিয়ে দিবে সুহান আল্লাহ আর যে বাচ্চাগুলো একটু দুষ্টামি বেশি করে অথবা একটু দুর্বল বেশি আপনি মনে মনে চিন্তা করবেন যে এর কারণে আপনার ঘরে আল্লাহ রিজিক পাঠাই দিচ্ছে এই দুর্বল বাচ্চাটার কারণে আল্লাহ রিজিক দিচ্ছে ওই যে একটু দুষ্টামি বেশি করতেছে আপনি পেরেশান হচ্ছেন এজন্য আল্লাহ তালা রিজিক আপনাকে বাড়ায় দিচ্ছে আল্লাহ আল্লাহমদে সুতরাং আমরা ছোট বাচ্চাদের সাথে অমূলক কোনো আচরণ করব না আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক পরে আমিন